দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন কৃষ্ণ তিনি গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূল অধ শাখম অশ্বত্থং প্রাহু অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তুং বেদ স বেদবিৎ। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূলম অধ শাখম অশ্বত্থং প্রাহু অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তুং বেদ স বেদবিৎ। অনুবাদ, পরমেশ্বর ভগবান বলেন, ঊর্ধ্বমূল অধশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, যার পত্রগুলি বৈদিক মন্ত্রসমূহ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। খুব সুন্দর অধ্যায়। ভগবান উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এই জগতে কোনো প্রকারের সুখ নেই, কেননা এই জগৎটা হচ্ছে চিন্ময় জগতের প্রতিবিম্ব। ঊর্ধ্বমূলম অধশাখা। ভগবান বলছে একটা গাছ রয়েছে যার মূল উপরের দিকে, ডালপালা নিচের দিকে, সেটা হচ্ছে এই সংসার চিন্ময় জগতের উল্টো প্রতিবিম্ব। আমরা সে অষ্টোত্তর শতনামে আমরা গান শুনেছি না, যে দিন যায় মিছে কাজে, রাত্রি নিদ্রা বসে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে সংসারে আইলু, কৃষ্ণ ভজিবার লাগি সংসারে আইলু, মিছ মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। বৃক্ষ সম, এটাও জড় জগতের একটা বৃক্ষ। আমরা অষ্টোত্তর শতনামে শুনেছি সংসার একটা বৃক্ষ, ফল রূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। হ্যাঁ, এই যে এই বৃক্ষের ফলস্বরূপ সুখ আর দুঃখ পুত্রকন্যার মতো। তো যাই হোক, এটা আলোচনা হবে বিস্তারিত, কিভাবে এই জগৎটা চিন্ময় জগতের প্রতিবিম্ব। প্রতিবিম্বতে কোনো সুখ থাকে না। ধরুন পুকুরের পাড়ে আম গাছ হয়েছে, পাকা পাকা আম ঝুলেছে, তার প্রতিবিম্ব জলে পড়েছে, জলে ঝাঁপ দিলে আপনি আম পাবেন না, কিন্তু আম পেতে গেলে গাছে উঠতে হবে। ঠিক ভগবান সেটাই বুঝাবেন, এই জগতে বিলকুল এক বিন্দুও সুখ নেই। সুখ পেতে গেলে প্রকৃত গাছের সন্ধান করতে হবে, তারই আলোচনা হবে এই পুরুষোত্তম যোগে।